এই ভাইয়া কিন্তু অসংখ্যবার গরু কিনছে, আমার ফার্মে কোনোদিন আসেনি, মোবাইলে কিনে আমার পছন্দ অনুযায়ী নেয়। সাথে অনেক দামি একটা বকনা বাচ্চা, বাচ্চাটা প্রথম বিয়ানে 20 প্লাস করবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম চট্টগ্রাম। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া পূর্বে অসংখ্যবার আমার কাছ থেকে গাভী সংগ্রহ করছে, পুনরায় এই গাভীটা সংগ্রহ করলো। 18 কেজি দুধের গাভী, জেনুইন 18 কেজি দুধের গাভী, সাথে অনেক দামি একটা, দেখেন অনেক দামি একটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা, ADL এর বাচ্চা। পায়ের খুর, নিচের পার্সেন্টেজ 1% মিক্সচার নাই, গোটা খুব জাত গরু, ফার্স্ট ক্লাস মানের, একদম টিস্যুলানের গাভী। গাভী দোয়ানোর পর এক ফোঁটা ওলান থাকে না। আমাদের খামার চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook অ্যাড হতে পারেন, শাইন ডেজার বল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন খামারি ভাইয়ারা গাভী সংগ্রহ করে। এই ভাইয়া কিন্তু অসংখ্যবার গরু কিনছে, আমার ফার্মে কোনোদিন আসেনি, মোবাইলে কিনে আমার পছন্দ অনুযায়ী নেয়। এই গরুটা আমরা সেল করছি 2,40,000 টাকা। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিচ্ছে, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা চট্টগ্রাম পৌঁছায় দিব। সাথে অনেক দামি একটা বকনা বাচ্চা, বাচ্চাটা প্রথম বিয়ানে 20 প্লাস করবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।